প্রচণ্ড তাপমাত্রা, বাইরে টেকা একেবারেই মুশকিল হয়ে পড়েছে মানুষের জন্য। আজকে 25 মে 2024 শনিবার, আর শনিবার এখন ঘড়িতে সময় 1টা বেজে 30 মিনিট। আর 1টা বেজে 30 মিনিটে সূর্যের প্রখর তাপে টালমাটাল অবস্থা মানুষের। মানুষ বিভিন্ন কাজে বের হয়েও দুপুরের আগেই বাড়িতে ফেরার চেষ্টা করেছেন। এত বেশি তাপমাত্রা, যদিও বাতাসের তাপমাত্রা দেখানো হচ্ছে 38 ডিগ্রি বা তার কিছু উপরে, কিন্তু গরম অনুভূত হচ্ছে এই মুহূর্তে 47 ডিগ্রি সেলসিয়াস, যার ফলে মানুষের জীবনে মানুষের বেঁচে থাকা একেবারে দায় হয়ে পড়েছে, একেবারে হাঁসফাঁস অবস্থা। 47 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অনুভবে মানুষ একেবারে নাকাল, মানুষ একেবারেই নিদেন পক্ষে কোনো কাজ ছাড়া কেউই বাইরে বের হতে চাচ্ছেন না। এমন একটি অবস্থা বিরাজ করছে আজকের এই প্রকৃতিতে, আমাদের বাংলাদেশের প্রকৃতিতে। এরই মাঝে আমরা শুনতে পাচ্ছি বা বিভিন্ন মিডিয়া থেকে খবর পাচ্ছি এবং বিভিন্ন অ্যাপ ঘেটে জানছি যে চোখ রাঙাচ্ছে এই মুহূর্তে বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে রেমাল, যা ইতিমধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। ধারণা করা হচ্ছে আজ বিকেলের মধ্যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। আর এই ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে প্রথমে বাংলাদেশের খেপুপাড়ায়। খেপুপাড়া হয়ে এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশে প্রবেশ করতে পারে, সুন্দরবন হয়ে এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশে প্রবেশ করতে পারে। প্রায় সারা বাংলাদেশে এই ঘূর্ণিঝড়ের কিছু না কিছু দাপট থাকবে বলে বিভিন্ন সূত্রে পাওয়া যাচ্ছে। বিশেষ করে সারা বাংলাদেশের বরিশাল, কুমিল্লা এবং সেই সাথে ঢাকা হয়ে সেটি ভারতের দিকে, সিলেট হয়ে ভারতের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের। আজকে বিকেলের মধ্যে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এবং যার গতিবেগ হতে পারে প্রতি ঘন্টায় 135 কিলোমিটার, যা ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাবে বলে অনেকে মনে করছেন বা আশঙ্কা করছেন। ঘূর্ণিঝড় রেমাল আজ দিবাগত রাত, অর্থাৎ শনিবার দিবাগত রাত রবিবারে বাংলাদেশের উপকূলে আছড়ে পড়তে পারে। আর এই আছড়ে পড়ার সময় এর গতিবেগ হতে পারে 120 থেকে 135 কিলোমিটার পর্যন্ত। সে সাথে বৃষ্টির পূর্বাভাস যদি আমরা লক্ষ্য করি, দেখা যাচ্ছে আগামী সোমবার দেশের প্রায় অধিকাংশ অঞ্চলেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের পূর্বাংশ এবং ময়মনসিংহ বিভাগে। ক্ষেত্র বিশেষে বিভিন্ন অ্যাপ ঘেটে জানা যাচ্ছে যে কোথাও কোথাও 200 থেকে 400 মিলিমিটার বা তারও কিছু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা বাংলাদেশের কিছু কিছু জায়গায় বন্যা সৃষ্টি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
ঘূর্ণিঝড় রেমালের যে বর্তমান অবস্থা, ইতিমধ্যে এটি বঙ্গোপসাগরে, মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে। এটি এখনও ঘূর্ণিঝড়ে পরিণত হয়নি। এখন পর্যন্ত গভীর নিম্নচাপ হিসেবে বিরাজ করছে বঙ্গোপসাগরে। এটি আজ রাত বা কাল সকালের মধ্যেই বাংলাদেশ উপকূলে আঘাত হানতে পারে এবং তার আগে আজ বিকেলে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। আর এই ঘূর্ণিঝড়ের গতিবেগ হতে পারে উপকূলে আঘাত হানার মুহূর্তে 120 থেকে 135 কিলোমিটার। আগামী সোমবার থেকেই এই বৃষ্টিপাত উত্তরবঙ্গ সহ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়তে পারে বলে অনেকেই আশঙ্কা করছেন। আর বৃষ্টিপাতের প্রভাবে কিছু কিছু জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। এই ছিল আজকের মতো আমার কাছে আবহাওয়ার আপডেট। নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।